জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। শ্রীমতী মানসী জোদ্দার মা তার জীবনে প্রথম ঠাকুরবাড়ি যাওয়ার কিছু বিস্ময়কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। আজ সেটাই আলোচনা করব। আজ পঞ্চাশ বছর বয়সে প্রথম দেওঘর ঠাকুরবাড়ি যাওয়ার সৌভাগ্য ঠাকুর করে দিলেন। বাবা, মা, ছেলে, মেয়ে সবাইকে সঙ্গে নিয়ে যাওয়ার কিছু অপূর্ব বিস্ময়কর ঘটনা আজ বারবার চোখের সামনে ভেসে আসছে। সমস্ত যানজট বাধা বিপত্তি এড়িয়ে যখন দেওঘর তীর্থভূমিতে পা দিলাম, তখন আমার সমস্ত মন যেন এক অনাবিল আনন্দে ভরে যেতে থাকলো। মনে হলো আজ আমার আসল জায়গায় আসতে পেরেছি। আমি দেখলাম ঠাকুরবাড়ির প্রত্যেকটা লতাপাতা, গাছ সবই তরতাজা এবং প্রাণবন্ত। তারা যেন সবাই পরম দয়াল ঠাকুরকে এবং ঠাকুরবাড়ির সবাইকে স্বাগত জানাচ্ছে প্রতিনিয়ত। অনেক ফুল গাছ এমনও দেখলাম, গাছ থেকে নিরন্তর ফুল ঝরে ঝরে ঠাকুরের মূর্তির ওপরে এসে পড়ছে। ঠাকুর পরম দয়াল যেন স্বয়ং সব জায়গায় আনাগোনা করছেন। আমি যেন জীবন্ত ঠাকুরের দর্শন লাভ করছি। তার পরশ এবং আশীর্বাদ আমি উপলব্ধি করতে পারছি। প্রথম দিন সায়ংকালীন প্রার্থনা শেষে শ্রীযুক্ত তরুণ পালদা এবং অন্যান্য শ্রদ্ধেয় দাদাদের আলোচনা এবং ঠাকুরের কিছু অমীয় বাণী শোনার পর প্রথম দর্শন লাভ করি পূজনীয় অবিনবাবুর সঙ্গে। অনেক মানুষের হাজার সমস্যার সমাধান তিনি এক মুহূর্তে করে দিচ্ছেন। মাত্র আঠারো বছর বয়সে তার যে জ্যোতি আর সমাধানের সহজতম উপায় আমাকে অবাক করে দিয়েছে। আমাদের ছেলের আট বছর বয়স, নাম অনুরাগ। খুবই চঞ্চল, সামলানো বেশ মুশকিল হয়ে উঠেছিল আমাদের কাছে। তাই ছেলেটার দৌরাত্ম্যের কথা এবং গতিবিধির কথা আলোচনা করব অবিনবাবুর সঙ্গে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
হঠাৎ দেখি অনুরাগ একদম অবিনবাবুর সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। সকলে আপত্তি করছে খুব, কেন এতটা কাছে গেল অবিনবাবুর? কিন্তু কে শোনে কার কথা। আমরা দেখলাম অনুরাগ এবং অবিনবাবু দুজনের মধ্যে এমন হেসে হেসে কথা হচ্ছে, দেখে সবার মনে হচ্ছে যেন প্রতিদিন তাদের দেখা হয় এবং কথাবার্তাও হয়। তারপর অবিনবাবু সমাধানের সুন্দর উপায় আমাদের বলে দিলেন এবং অনুরাগকে একটা উপহার দিলেন। তারপর আরও দু তিনবার অনুরাগ আর অবিনবাবুর কথা হয়। আজ অনুরাগ সবাইকে বলছে, আমার তো কোনো দাদা ছিল না, আজ আমার নিজের দাদাকে আমি পেয়েছি। অবিন দাদা আমার দাদা। কিছুদিন আগে মাথায় এবং বুকে খুব মারাত্মক আঘাত পেয়েছে, চিকিৎসা চলছে, কিন্তু সে ভেঙে পড়ে না। শুধু বলে, তোমরা কষ্ট কেন পাচ্ছ? আমার অবিন দাদা আছে, আমার খারাপ কিছু হবে না। আমার পূজা দিদি এবং আমার দিদা বলেছে সব কষ্টের কথা অবিন দাদাকে বলতে, তবে আর কোনো বিপদ আসবে না। আমি আমার একান্ত নিজের এবং কাছের মানুষদের কাছ থেকে কত কষ্ট পেয়েছি, ক্ষত বিক্ষত হয়েছি, রক্তাক্ত হয়েছি। কেন এই ঘটনা আমার জীবনে ঘটল সেটা আজ বুঝতে পারছি। ছোটবেলা থেকে ঠাকুরের নাম ধ্যান করলে কি হবে? আসলে যিনি সব কিছুর নিয়ন্ত্রণ কর্তা, যিনি সব কিছুর নিয়ন্ত্রণ করেন, তার কাছে আমার যাওয়া হয়নি। ঠাকুরের তীর্থভূমিতে আমি আসতে পারিনি আগে। একটি বারের জন্য এলেও এতটা যন্ত্রণা জীবনে আসতো না। এটা আমার চরম দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নয়। আমার মেয়ে বিদেশে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েও পড়তে পারছিল না, কিন্তু সে ঠাকুরবাড়িতে গিয়ে বাবাইদা, বিঙ্কিদা, অবিনদা সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসার পর আজ আমার মেয়ের ডাক্তারি পড়া প্রায় শেষ হতে চলেছে। আর মাত্র আট ন মাস পর বিদেশ থেকে ফিরে চাকরি করতে পারবে। আমার মেয়ের ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেছে এবং ভালো রেজাল্ট নিয়ে আজ উত্তীর্ণ হতে পেরেছে। আমি দেওঘর পুণ্যধাম থেকে বহু দূরে থাকি, তবে আমার সমস্ত অন্তরাত্মা পড়ে আছে সেই দেওঘর পুণ্যধামে।
আমার মা খুব ঠাকুর বিশ্বাসী। আমার মা বলেন, তোর বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব এখন শুধু একটা জায়গা, সেটা হলো দেওঘর ঠাকুর বাড়ি। আর দুনিয়ায় সব বাড়ি নকল, ঠাকুর বাড়ি তোর আসল বাড়ি। আমি আমার মায়ের এই কথা মাথায় নিয়ে আর ঠাকুরের কথা অনুসরণ করে বাকি জীবনটা কাটাতে চাই, যাতে আমাকে আর কেউ মানসিক যন্ত্রণায় ক্ষতবিক্ষত না করতে পারে। আমি সময় পেলেই অবশ্যই ঠাকুর বাড়িতে যাব, এটা আমার জীবনের একমাত্র সংকল্প। শ্রী শ্রী ঠাকুরের একটা অমীয় বাণী দিয়ে আমি আমার লেখাটা শেষ করছি। পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ। জয় গুরু।